নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি খুব একটা ভালো নেই বন্ধুরা। কিছুদিন আগে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তোমরা সবাই জানো। তো 3-4 দিন সেখানে ছিলাম আমার ঠাকুমার বাৎসরিক কাজের জন্যে। তো এত গলাটা ধরে গিয়েছে, তোমরা তোমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো যে আমি কি পরিমাণ আমার গলার ভয়েসটা ধরে গিয়েছে। তো তাও ভিডিওটা করা ছিল, তো সেই জন্য ভয়েসটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, এই যে আমার মেয়েরা সকালবেলা ঘুমাচ্ছে। আমি এটা কিন্তু কালকেকার ভিডিওটা নিয়েছি, এটা গতকালকেকার ভিডিও। তখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে এই যে আমার দুই মেয়ে ঘুমাচ্ছে, এবারে ঘুম থেকে উঠে সব ঘরদোর পরিষ্কার করে নিল আমার ভাইয়ের বউরা, আমার দুটো ভাই দুটো ভাইয়ের বউ, তারা সব ঘরদোর পরিষ্কার করে নিল। কারণ কালকেই হচ্ছে ওই যে নিয়মভঙ্গের কাজটা ছিল গতকাল। তো আমার ঠাকুমার ওই যে নিয়মভঙ্গের কাজটা কালকে গতকাল হয়েছে কিন্তু। তো আমি তো সেই গিয়েছি 3-4 দিন আগে, তো ছিলাম ওখানে। তো ওখানকার জলটা এখন আমার আর স্যুট করে না, কেন জানি না বন্ধুরা। ওখানে গেলেই আমি অসুস্থ হয়ে পড়ি, মানে এই যে গলা ধরে যায়, ঠান্ডা লাগে, জ্বর এসে যায়, এ কেন জানি না। অনেক দিন পরে পরে যাই তো, গেলেই কিন্তু শরীরটা অসুস্থ হয়ে যায়। এই যে আমার ঠাকুমার ছবিটা দেখো, আর এই যে আমার ঠাকুরদা, মানে দাদু আর দিদিভাই বলে ডাকতাম, দাদু আর দিদিভাই। এই যে আমার ঠাকুরদা ঠাকুমা দুজনের ছবি, মানে নিয়মভঙ্গের দিনে এই যে মালা পরিয়ে সামনে রেখে দেওয়া হয়েছে। আর এই যে দেখো আমার বড় ভাই আর বড় ভাইয়ের বউ। আর এবার দেখো প্যান্ডেল সব শুরু হয়ে গেছে, দুপুরেই খাবার দাবারের আয়োজন হয়েছে। তো এই যে আমার পিসির ছেলে, এ আর্মিতে জব করে, আর এটা আমার কাকার ছেলে। তো দেখো বন্ধুরা, এই যে রান্নাবান্নাও শুরু, তখন চিকেনটা হচ্ছে, প্রায় বেশিরভাগ রান্না কিন্তু তখন হয়ে গিয়েছে। সকালবেলা ঘুগনি মুড়ি করেছিল, ওটা তোমাদের দেখালাম, বলা হয়নি। তো ঘুগনি মুড়ি সকালবেলা খেয়ে এবার দুপুরে রান্নার সব আয়োজন প্রায় হয়েই গিয়েছে। এই যে ভাত, তারপরে এই যে আলু ভাজা, তারপরে হচ্ছে ডাল মুড়ি, তারপরে কাতলা মাছের একটা কালিয়া, তারপর চিকেন, তো সবই পরপর তোমাদের দেখি। যে আমার হাজব্যান্ডকে দেখো, লস্যিরও ব্যবস্থা করেছিল, প্রচণ্ড গরম তো, তো সবাই লস্যি খাওয়ার জন্য লস্যি ব্যবস্থা করেছে। এটা আমার মাসির ছেলের ছোট্ট একটা মেয়ে হয়েছে দেখো, এই যে 2 মাস বয়স, ছোট্ট মতো বাচ্চা মতো একদম কোলে নিয়ে ঘুরছে আমার মাসির ছেলে। তো এইখানে হচ্ছে, এখানেই প্যান্ডেলটা হয়েছে, মানে আমার বাবার নতুন বাড়ির সামনেই প্যান্ডেলটা হয়েছে। তো দেখো বন্ধুরা প্যান্ডেলটা, আর এই যে রাস্তাটা দেখো, এটা আমার কাকার বাড়ি, বাবার বাড়ির সামনেই কাকার বাড়ি। তো দেখো এখানে সব গাড়ি টাড়িগুলো রাখা হয়েছে। এই যে আমার বোন আর বোনের শাশুড়ি মা আসছে, ছোটো বোন আর ছোটো বোনের শাশুড়ি মা গেল। আর এটা হচ্ছে আমার মেজো বোন, আর মেজো বোনের এই ছোটো বোনের যা, এটা বড় যা, আর এটা আমার মেজো বোন। তো আমরা তখন আসছি। তো দেখো বন্ধুরা, আমাকেও একটু ভিডিও তুললো আমার বোনেরা, আমাকে তো কেউ তুলছে না, আমি সবাইকে তুলছি, তো আমাকে কেউ তুলছে না। তো আমার বোন বললো, দিদি তুই একটু দাঁড়া, তোকেও তুলে দিই। তো ও একটু ভিডিও তুলে দিল ওই আমার ছোটো বোনের জায়ের সাথে। তো ভীষণ ভালো সম্পর্ক আমাদের, সব বোনে বোনের মতো সম্পর্ক। তো আমার বোনকেও আমি একটু ভিডিও তুললাম। দেখো প্রকৃতির সাথে আমার বোনের শাড়িটা কত ম্যাচ করে গেছে। প্রকৃতিও সবুজ, আমার বোনের শাড়ির রঙটাও সবুজ হয়ে গিয়েছে। তো দেখো বন্ধুরা, প্যান্ডেলে সব লোকজন বসিয়ে দিয়েছে। 12টা থেকেই কিন্তু ব্যাচ বসে গেছে, 12টা থেকে ব্যাচ বসে গিয়েছে। আর এই যে আমার পিসিমণির মেয়ে, ছোটো পিসিমণির মেয়ে, এ হচ্ছে বারুইপুরে থাকে। তো ওর একটা ছোট ছেলে, ওর বরও গিয়েছে। আর এই যে আমার সব যারা যারা কাছের রিলেটিভ সব খেতে বসে গিয়েছে। এই যে আমার জা, আমার ননদ, এরা সবাই গিয়েছিল। তো খেতে বসে গেছে, তখন 12টা বেজে গেছে। প্রথম ব্যাচ বসিয়ে দিয়েছে, এনারা সব দ্বিতীয় ব্যাচে বসেছে। প্রথম ব্যাচ উঠে গেলে দ্বিতীয় ব্যাচে বসেছে। তো বন্ধুরা, ঠাকুমার কাজটা কিন্তু ভালোই ভালোই মিটে গেল। তো সামান্য একটু জল মানে বৃষ্টি একটু হয়েছিল, একেবারে যে শুকনো শুকনো গেছে তা না, বৃষ্টি কিন্তু হয়েছিল। আজকে যতটা পরিমাণ হচ্ছে গতকাল কিন্তু অতটা হয়নি। তো কাজটা কিন্তু খুব ভালোভাবেই কিন্তু মিটে গিয়েছে। তো দেখো এই যে ক্যাটারিংয়ের ছেলেরা সব পরিবেশন করছে, আর রান্নাবান্না তো সবই কমপ্লিট। তো সবই তো ব্যাচ বসে গিয়েছে, দুটো ব্যাচ হয়ে গেল। এই যে আমার বোন এসে রেস্ট নিচ্ছে, ওর পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, তো এসে একটু বসে রেস্ট নিচ্ছে। এই যে আমার মামার ছেলে পার্থ, ওর ভালো নাম ডাক নাম বাপন আর ভালো নাম পার্থ। আর এই যে মামার ছেলের বৌমা, মানে মামার ছেলের বউ। এই যে প্রথম পাতে দেখো শুক্তো দিয়েছে, আমিও খেতে বসে পড়লাম। লাস্ট ব্যাচেই কিন্তু আমি খেতে বসেছি, কারণ আমি বড় মেয়ে, বাড়ির বড় মেয়ে। প্রথম ব্যাচে বসলে তো আমার হবে না, আমি একদম শেষের ব্যাচেই বসেছি। তো দেখো বন্ধুরা, আমি আমার হাজব্যান্ড বসে পড়েছি। এই যে শুক্তো খেয়ে নিলাম, এবার ডাল মুড়ি আর আলু ভাজা। তো পরপর তোমরা দেখতে থাকো কী কী আয়োজন হয়েছে। আর এই যে কাতলা মাছের একটা কালিয়া করা হয়েছে। তো এটা তো কোনো আনন্দ অনুষ্ঠান নয়, তাও কিন্তু এই অনুষ্ঠানে যা যা নিয়ম করতে হয় সবই কিন্তু করা হয়েছে। কারণ এটা তো নিয়ম, আমাদের কথায় তো কিছু হবে না, এই নিয়ম, এটা খাওয়া দাওয়ার নিয়ম করতেই হবে। তো এই চিকেন কষা করা হয়েছিল। চিকেন কষাটা দেখো বন্ধুরা, ভীষণ সুন্দর কিন্তু রান্নাবান্না হয়েছে, প্রত্যেকটা রান্নাবান্না ভীষণ ভালো হয়েছে। তো বন্ধুরা শেষ পাতে দেখো চাটনি, পাঁপড় আর 3 রকমের মিষ্টি হয়েছিল কিন্তু, একটা সন্দেশ হয়েছিল, আর এই যে পান্তুয়া, আর হচ্ছে রসগোল্লা, আর এই যে পাঁপড় চাটনি রয়েছে, তার শেষে আইসক্রিম দেওয়া হয়েছে। তো বন্ধুরা এই হচ্ছে দুপুরের আয়োজন করা হয়েছিল। তো তোমরা কমেন্ট করে জানাও কেমন আয়োজন হয়েছিল। এই যে আমার বোন, পিসির মেয়ে আর তার বর বসে আছে। তো এই যে আমার ভগ্নিপতি, মানে আমার ছোটো বোন আর ছোটো বোনের বর। তো এই যে দেখো সব খেতে বসেছে। তো শেষেই সবাই মিলে একসাথে খাওয়া হলো। তো এই যে আমার ভাইরা সব হাই হাই হ্যালো করছে, আমাকে ওরা ভীষণ ভালোবাসে। তো আমি ব্লগ করি বলে ওরা সবাই আমাকে খুব সাপোর্ট করে। এই যে আমার ছোটো কাকা দেখো, অনেকেই হয়তো আমার ছোটো কাকাকে চিনে থাকবে দক্ষিণ বারাসাতে, উনি ডক্টর চন্দ্রশেখর ওনার নাম। আর এই যে আমার ছোটো কাকা, আর এই যে আমার ছোটো কাকিমা। ছোটো কাকিমা হচ্ছে টিচার, উনি মথুরাপুর স্কুলের টিচার। তো এই যে সবাই একসাথে খেতে হয়, তো ছোটো কাকা, ছোটো কাকিমা আর এদিকে আমার বাবা মা একসাথে খেতে বসেছে। একদম খুব সুন্দরভাবে কিন্তু কাজটা হলো বন্ধুরা। ওই তো থালায় করে পরিবেশন করতে হয়, তোমরা তো সবাই জানো এই নিয়মটা। তো শেষে ওদের থালায় করে সব পরিবেশন করা হলো। এই যে আমার মা আর এই যে আমার বাবা। আর মেজো কাকা কাকিমা কিন্তু এখানে ছিল না, কারণ ওনারা হচ্ছে, তোমরা অনেকে শুনে থাকবে হয়তো আমার ভিডিওতে দেখেছো, ওনারা হচ্ছে নামহট্টের সাথে জড়িত আছে, ওনারা তিলক কাটা, ওরা বৈষ্ণব, ওনারা এইসব খান না, তো এইসব অনুষ্ঠানের মধ্যে ওনারা কিন্তু ছিল না। তো এই যে আমার একটা বোনের বর, দেখো আমার ভগ্নিপতি হয় একটা। আর এই যে আমার ছোটো বোন, মানে ছোটো কাকার মেয়ে, সৃষ্টি ওর নাম, খুব মিষ্টি একটা মেয়ে। ওর বন্ধুরা এসেছে, ওর বন্ধুরা একসাথে সব খেতে বসেছে। এই যে বন্ধুগুলো লজ্জা পাচ্ছে, বলে দিদিভাই একদমই ভিডিও তুলো না, একদম ভিডিও তুলতে গেলে খুব লজ্জা লাগে। তো মুখগুলো সব নিচু করে চালাই, এই তোরা বাচ্চা বাচ্চা মেয়ে ভিডিও তুলছি তো লজ্জা কিসের রে? আর এই যে আমার ভাই কাকার ছেলে, আর এই আমার বোন ভগ্নিপত, সব খেতে বসেছে, সব একদম শেষ ব্যাচে। এটাই শেষ ব্যাচ কিন্তু, আমরা সবাই শেষ ব্যাচেই বসেছি। আমার খাওয়াটা হয়ে গিয়েছে, তারপরে আমি ওদের তুলেছি। আর এই যে আমার বড় বড় ভাই রাজু, অনেকেই হয়তো চিনে থাকবে, তো এই রাজু। আর এই যে আমার বড় ভাইয়ের বউ পূর্ণিমা, এটা কাকার ছেলের বউ, বৌমা, বউ মানে বড় বৌমা, সব একসাথেই খেতে বসেছি আর কি। তো অনুষ্ঠানটা বিশাল, মানে অনুষ্ঠানটা যদিও খুব একটা আনন্দের নয়, কিন্তু তাও এইসব অনুষ্ঠানগুলো তো খাওয়া দাওয়ার আয়োজন করতেই হয়। তো এই যে আমার কাকার ছেলে, তো সবাই এই যে অনুষ্ঠানটা সবাই মিলে খাওয়া দাওয়া শেষে শেষ হলো। এই যে দেখো এবার সব একসাথে উঠবে ওরা একসাথে। আর আমার ভিডিও তো কেউ তোলেনি, তো আমিও একটু তুলে নিলাম ভিডিও। তো টাটা।